মনটা তো ফুল পথে পথে হয়ে গেছে করে মনা, না পাইলাম কানাডার ভিসা, না পাইলাম ফ্রান্সের ভিসা। এখন তো গুলিস্তান বাসা ভাড়া করি ছাড়া আর কোনো উপায় দেখতেছি না। গুলিস্তান বাসা ভাড়া করেই থাকতে হইব। কানাডাতে অ্যাপ্লাই করলাম দুইবার রিজেক্টেড, ফ্রান্সে অ্যাপ্লাই করলাম দুইবার রিজেক্টেড, মাঝখান দিয়ে সকল গ্রিন কার্ড পাই গেছে গো আর্জেন্টিনার স্পেন। এই যে আর্জেন্টিনা গতকাল ম্যাচ এটা জিতে গেছে গো কানাডার লোকে, এখন তারা চলে গেছে সরাসরি ফাইনালে। এখন আমি এজ এ ব্রাজিল ফ্যান হিসেবে সকালবেলা উঠি পোস্টে গেছে ভাইয়া ঘুমের লাই খেলা এটা দেখতে পারি না, গতকালকে ঘুমের লাই খেলাটা মিস করছি, এটা বলা ছাড়া আমার কোনো উপায় নেই। আর্জেন্টিনা যখনই একটা গোল করে ব্রাজিল ফ্যানদের মনের ভিতরে কাঁত করে সাপ দিয়ে উঠে যায়, ভাইয়া রে ভাইয়া। কারণ গতকালকে আমরা তো কানাডা রূপে ফিরে এসেছিলাম, কানাডা রূপে ফিরে আসি যখন আর্জেন্টিনা ম্যাচটা জিতে ফাইনালে চলে গেছে, আমরা তখন ব্রানাডা হয়ে গেছি ভাই। আর ব্রানাডা হিসেবেও আমরা বাইচতে পারি না। এখন আমাদের সর্বশেষ টার্গেট হয় উরুগুয়ে নয়তো কলাম্বিয়া। উরুগুয়ে করলে আবার মনের ভিতরে কষ্ট লাগবে, কারণ এই উরুগুয়ে কিন্তু আমাদেরকে প্যাকেট করে দিয়েছিল, প্যাকেট করে বাড়িতে পাঠাই দিয়েছে। আমি মনে প্রাণে চাই যে কলাম্বিয়া, কলাম্বিয়া যদি আর্জেন্টিনারে প্যাকেট করে দিতে পারে, পৃথিবীতে এর চাইতে সুখের জিনিস, এর চাইতে শান্তির জিনিস মনে কিছু নাই। কিন্তু এরকম স্বপ্ন দেখা ভালো, এরকম স্বপ্ন অতিমাত্রায় দেখি স্বপ্ন দোষ হওয়া ভালো না। আমার কাছে মনে হইতেছে আর্জেন্টিনা এখন যেই লেভেলের খেলা খেলতেছে, উরুগুয়ে কলাম্বিয়া তাদেরকে কেউ থামাইতে পারতো না, তাদেরকে একমাত্র থামাইতে পারতাম আমরা, কিন্তু এখন আমরা মার্কেটে নাই, মার্কেটে আমাদের আওয়াজ নাই, আমরা মার্কেট থেকে বহু দূরে আছি, আমরা এখন ফুটপাতে চলে গেছি। যাই হোক, আর্জেন্টিনা এখন ভালো সময় যাইতেছে, দুর্দান্ত সময় যাইতেছে। তারা এখন ব্রাজিলের ফ্যানদেরকে ট্রোল করব, করুক, সমস্যা নাই। আমরা আবারও ফাইনালে তোমাদের সাথে দেখা হইতেছে। ব্রাজিল হেরে গেছে, কিন্তু ব্রাজিল লুকাই যায় না। আমরা আসবো, হয় কলাম্বিয়া হয়ে নয়তো উরুগুয়ে হয়ে, কিন্তু আমরা আসবোই। তোমরা এটা মাথায় রাখিও প্রিয় টিম আর্জেন্টিনা, তোমরা এটা মাথায় রাখিও, ঠিক আছে? আমরা অ্যাজ এ ব্রাজিল ফ্যান হিসেবে আমরা তোমাদের পিছু কখনো চাইবো না। আমরা চাইবো যে তোমরা শেষ দিন পর্যন্ত কি পথে পথে হয়ে যাও। কিন্তু তোমাদের দুর্দান্ত ফর্ম লাস্ট ম্যাচে, এই যে আর্জেন্টিনা লাস্ট ম্যাচে কিন্তু কানাডার সাথে কিন্তু লিওনেল মেসি গোল পাইছে, তাদের আলভারেজ গোল পাইছে, তাদের প্লেয়াররা দারুণ ছন্দে আছে, তাদের পুরো টিম দারুণ ছন্দে আছে। তারা যে লেভেলের খেলা খেলতেছে এটা অন্য লেভেলের খেলা বাবু। এই খেলাকে আটকাই মনে করছে আর্জেন্টিনাকে কোনোভাবে আটকানো সম্ভব না। আর এইভাবে তাদের মনে করো যে ফর্ম যদি চলতে থাকে, জাস্ট মাথা নষ্ট, মাথা নষ্ট লেভেলের খেলা, মাথা নষ্ট। ইন্ডিয়া বার স্পেন ফ্রান্সের কাম করে দিছে। এমবাপ্পে আমার রিয়াল মাদ্রিদ বয়, চিন্তা করছিলাম কিছু একটা করবো, কিন্তু মামা কিছুই করতে পারল না, ইয়ালে মেলে কাম করে দিছে।
চারিদিকে খরা যাইতেছে আসলে, না পাইলাম কানাডার ভিসা, না পাইলাম ফ্রান্সের ভিসা, পাই গেছি কারওয়ান বাজারের ভাড়া বাসা। এখন এই ভাড়া বাসা থাকা ছাড়া আর কোনো গতি দেখতেছে। আরে আর্জেন্টিনার ফ্যানরা রে, তোদেরই দিন রে ভাইয়া, তোরা বল ইচ্ছা মতো বল ভাইয়া, তোদের এখন সুখ। তোদের মেসি ফিল দিতেছে, লাউতারো মার্টিনেজ ফিল দিতেছে, এমি মার্টিনেজ ফিল দিতেছে, তোদের মনে করো যে এই আলভারেজ ফিল দিতেছে, মানে তোরা খাইলে ফিলে আসছ রে ভাইয়া, ডিমারিয়া ফিল দিতেছে। তোমরা আসো ফিলে, আর আমরা খাইছি পিল। আমরা পিল খাই এখন থাকা ছাড়া আর কোনো উপায় দেখতেছি না। অভিনন্দন আর্জেন্টিনা, যাই হোক যা যা অভিনন্দন করে দিলাম, যা অভিনন্দন।